আজকে পুরোপুরি সংসারের দায়িত্ব তুলে নিয়েছে হচ্ছে কুনাল। তো
আলুগুলো দেখ ছাড়িয়েছি, দেখ সব সরু সরু করে দেখ।
আচ্ছা, আপনাকে নোবেল পুরস্কার দেওয়া হবে এত সুন্দর আলু কাটার জন্য।
হ্যাঁ দেখেছিস এই কাটিংটা দেখ, কালকে শেফ আমি শিখে এসেছি দেখ কাটিংটা দেখেছিস তো?
হুম হুম, আচ্ছা দারুণ, ঠিক আছে। যাই হোক, এখানে আলু পেঁয়াজ ভাজছে, এখানে হচ্ছে আমি মাছটা নুন হলুদ মিশিয়ে মানে মাখিয়ে রেখে দিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছি, ভাত বসিয়ে দেবো। আজকে একদম ছিমছাম রান্না হচ্ছে, মা বিকেলবেলা চলে আসবে, বাট আমরা একটুখানি ছিমছামই খেতে পছন্দ করি।
ঘি ভাত, ঘি ভাত।
গরম গরম ভাত করা হবে, আলু পেঁয়াজ ভাজা হবে, গরম গরম মাছ ভাজা, ঘি দিয়ে মেখে খেয়ে নেবো, অমৃত লাগে বলো, দারুণ লাগে। যদিও কুনাল বলছিল কি দুপুরবেলা চাউমিন করো, আমি না চাউমিনটা দুপুরবেলা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, এটাই বরঞ্চ ঠিক আছে। তো কুনাল এখানে দায়িত্ব নিয়ে নিয়েছে, ওসব করে নেবে, বললো মাছও আমি ভেজে দেবো, ভাতটা আমি বসিয়ে দিয়ে যাচ্ছি।
আমি মাছ ভেজে দেবো, তুমি ভাতটা বসিয়ে দেবে, তুমি চান করতে চলে যাও।
তো আমি চান করতে যাচ্ছি, আজ ব্রেকফাস্ট করিনি আমরা।
আর এই কিছু সেরকম কিছু খাইনি, ওই জন্য তাড়াতাড়ি এই খেয়ে নেবো।
আর কালকে মুদিশালার মালগুলো এনেছিল, ঢেলে রাখা হয়নি, মা এসে ঢালবে। তো ওই ঠান্ডা লাগার জন্য আমি বিগত কয়েকদিন ধরে না তেলই মাখছি না, তো আজকে মানে তেল মাখতেই হবে, 3-4 দিন হয়ে গেছে তেল মাখিনি, ক্রিম মাখিনি, গা হাত পাগুলো যেন মনে হচ্ছে ড্রাই হয়ে গেছে। তো এখন আমি ওপরে যাব, তেল মাখবো, তারপরে স্নানটা সেরে নেবো, তার আগে ভাতটা বসিয়ে দিয়ে যাবো।
যে 12টা 15 মাছ ভাজা স্টার্ট হয়ে গেছে, আলু ভাজা তো অলরেডি হয়ে গেছে। এই মাছটা ভাজা হলেই আমরা খেয়ে নেবো। ঘি
আজ আমরা ব্রেকফাস্ট করিনি তো খিদে পেয়ে গেছে, তো ওই জন্য একদম গরম গরম ভাত খেয়ে নেবো।
ঘি দিয়ে একদম দারুণ লাগে। না চেয়ারটা নাও
তো গরম গরম ঘি, ভাত, আলু পেঁয়াজ ভাজা আর মাছ ভাজা, এটাই আজকে আমাদের দুপুরের মেনু, তাই তো?
একদম।
খেয়ে নাও। অনেকদিন বাদে আমার নিচের এই জবা ফুল গাছটাতে দেখো একটা জবা হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না? লঙ্কা গাছেরও আপডেট দিই। লঙ্কা গাছটা ছোট্ট, খুব একটা বাড়েনি, কিন্তু দেখো ফুলে ফুলে ভরে গেছিলো আর প্রচুর লঙ্কা হয়েছে। প্রচুর মানে আমার কাছে তো অনেকই, মানে কয়েকটা তো হয়েছে, কয়েকটা ছোট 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 ধরেছে, বুঝতে পারছো? এই গাছটাতেও তাই, এই গাছটাতেও ছোট ছোট অনেক ফুলে ভরে গেছিলো, ছোট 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 অনেক লঙ্কা ধরে গেছে। আর এই যে হলুদ জবা গাছটা, এই গাছটাও মা ছেঁটে দিয়েছিল শীতের সময়। এই গাছটাতে দেখো একটা ছোট্ট মতন, এটা হলুদ জবা গাছ, একটা কুড়ি এসছে, এখানে একটা জবা ফুল ফুটবে। আজকে তোমাদের বলছিলাম যে চান করতে যাওয়ার আগে একটুখানি তেল মাখবো, 3-4 দিন ধরে তেল মাখিনি, তো তেল মেখে একটুখানি রাখছিলাম গায়েতে, যে একটুখানি গায়ে বসুক। সেই সময় বসে বসে শব্দছকটা করে ফেললাম। আর তোমরা তো জানো রবিবার মানেই হচ্ছে শব্দছক করার আমার একটা নেশা আছে। তো আজকে দেখো একটা বক্সও খালি নেই, সমস্ত করে দিয়েছি। এটা করতে না আমার ভীষণ ভালো লাগে। স্যাটারডে আর সানডে যে পেপারটা নেয় ওখানে বসে বসে আমি এইটা করি।
আগে আমাদের ইংলিশ পেপার নিত টেলিগ্রাফ, ওখানেও আমি বসে বসে সুডোকুগুলো করতাম। আমার এগুলো করতে খুব ভালো লাগে। আজকে দুপুরবেলা মানে একটু টিভি ফিভি দেখে শুয়েছি আর না গেছি ঘুমিয়ে। আজকে একটু টায়ার্ডও ছিলাম, সকাল থেকে প্রচুর এডিটিংয়ের কাজ ছিল, তারপরে রান্না টান্না যে কুনালি অবশ্য করেছে, তাও আমি একটুখানি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। মা এসে গেছে বাড়িতে, মা নিচে রয়েছে, যদিও আমি এখনও যাইনি। আমাদের একটুখানি বেরোনোর কথা ছিল, বাট সামহাউ বেরোইনি আমরা। একটু পরে হয়তো বেরোবো, স্ট্যান্ডে ফ্যান্ডে যাবো, একটু ফুচকা টুচকা খাবো। আর আরেকজনকে দেখো
ও বেড়াল ছানা দেখে না বলো,
কোলে উঠে আদর খাচ্ছে কিরকম। তোমার না বুকে ব্যথা, ওকে কোলে নিয়েছো কেন?
ওই বেড়াল ছানা, বেড়াল ছানা,
হ্যাঁ, ওই কি করছিস উঠে, কি করছিস বল?
বিড়াল ছানা।
আর এই এক বেড়াল হয়েছে, রোজ বেড়ালটা এসে আর ওইখানে গিয়ে মাও মাও করে ডাকবে ঠিক দুপুরবেলাটা, মানে ঠিক 1টা 1:30 নাগাদ।
চলো অনেক দেখেছি,
আর এরা সব কটা ব্যাস একবার ছাদ, একবার ওই আমাদের ডাইনিংয়ের জানলা, দৌড়ো দৌড়ি দৌড়ো দৌড়ি করে একদম মানে মাথা খারাপ করে দেবে।
আর পেছনে তো
হ্যাঁ,
তো এবার না। তা আমাদের কোনো এক ফ্যামিলি মেম্বার রোজই আমাদের লেখে যে দিদি এইখানে হংসেশ্বরী মন্দিরটা একবার এসে তোমরা দেখে যাও, এখানে ভোগ খাওয়ানো হয়। আমরা সবই জানি।
কতবার যে গেছি আমরা
আমি যে কতবার ওকে নিয়ে গেছি। আর আগে তো তখন আমার গাড়ি ছিল না, তখন আমার সাইকেল ছিল। তখন হংসেশ্বরী মন্দিরের রাস্তাটাও খুব একটা ভালো ছিল না। সেই সাইকেল করে চুচড়ো থেকে চন্দননগর এসে ওকে নিয়ে আবার হংসেশ্বর মন্দির, ওইখানে বন্ধুদের সাথে মানে আমরা আনন্দ করতাম, এ করতাম। সেই বন্ধুরা আবার চুচড়ো দিয়ে চলে যেত যে যার বাড়ি, আবার ওকে আমি ফেরত দিতে আসতাম, দিয়ে আবার আমি চুচড়ো যেতাম। মানে সে কি সাইক্লিং, মানে এক একদিন আমার মনে হয় তো আমার হিসাবে প্রায় 30-40 কিলোমিটার সাইকেলিংই করে ফেলতাম।
সাইক্লিং তো। আর তখন আমাদের বিয়ের ছবি দেখে তোমরা বলছো বাবা কুণালদা কি রোগা, তখন তো কুণালদা সাইকেল চালাতো।
আর আমার সাইকেল এত পরিষ্কার ছিল আর এত রানিং থাকতো না, সবসময় মুছে রিংগুলো পর্যন্ত চকচক করতো।
আমাদের বিয়ের বোধহয় বছর দুয়েক আগে বোধহয় গাড়ি কিনেছো, মানে তখন ওই স্প্লেন্ডার গাড়িটা 2 বছর।
হ্যাঁ, হ্যাঁ, 2002-এ কিনেছি গাড়ি।
হ্যাঁ, তো তখন তো প্রচণ্ড সাইক্লিং হতো তো সেই।
আর তখনকার দিনে জানো তো রাস্তাঘাট কত বাজেও ছিল, এত চওড়াও ছিল না, আর কি খুবই বাজে ছিল। দিল্লি রোড ফিল্লি রোডে তো খুবই, দিল্লি রোডে পর্যন্ত ওকে সাইকেল নিয়ে ঘুরে এসেছি।
আর এখন বলে আমি না হাঁটতে পারি না, আমার এখন কষ্ট হয়, তাই আমি ওকে বলি মাঝে মাঝে, মনে আছে ডাবল ক্যারি করে আমাকে, অবশ্য আমি তখন খুব রোগা ছিলাম, প্রচণ্ড রোগা।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কুণালকে বলে যে আমাকে সামনে বসিয়ে সাইকেল করে নিয়ে চলো, হয়ে যাবে,
সাইকেলে বসানোটার জন্য মানে যে কত পাগল ছিলাম তখন, যে সাইকেলে নিয়ে ওকে ঘুরবো।
সামনে বসিয়ে নিয়ে যাবে, তাই তো।
আর তখন কি একটা নিজের মনে হতো আমি একটা গার্জেন, ওকে নিয়ে ঘুরছি, দেখাচ্ছি, দেখো এই এই জিনিসগুলো, বিশাল একটা কেতা নিয়ে থাকতাম আমি। <chuckles>
তো দেখে নাও মা এসে গেছে। মা যখন এসছে আমি তখন ঘুমাচ্ছি, তাই তো? 3টে 3:30 এসছো তুমি, সেই সময়টুকু আমি তখন ঘুমাচ্ছিলাম।
হুম। 3:45। শঙ্করাচার্যের মন্দিরে গেছি, ওখান থেকে আমি গঙ্গার ঘাটে গেছি, বারা মন্দির ঘাটে। ওখানে গিয়ে দেখি একটা মেয়ে আমায় দেখছে, দেখে বলছে যে তুমি কি চন্দননগর থেকে, আপনি কি চন্দননগর থেকে এসছেন? আমি বললাম হ্যাঁ। তখন হেসে বলছে আমি রিলিজ দেখি, রিল দেখি, সোনালিদির রিল দেখি।
রিলস রিলস
তা আমি তখন বললো হ্যাঁ।
দেখো তোমাকে কত লোকে চিনে গেছে এখন আমার থ্রু দিয়ে।
হ্যাঁ, তাই বলছে কালকে আসছিলে, দুটো সোনালিদির হাতে মিষ্টি দিয়ে এলে। আমি বলছি হ্যাঁ, ওই আমাদের কালকে গুরু পূর্ণিমা ছিল, গুরু পূর্ণিমায় ঠাকুর, এই মাঘী পূর্ণিমা, গুরু আমাদের গুরুর পূর্ণিমা ছিল, সেই মিষ্টি দিয়েছি।
হুম। গুরু পূর্ণিমা নয়, মাঘী পূর্ণিমা ছিল কাল। হ্যাঁ।
তা সেই মিষ্টি আমি তো চলে আসছি, মা ওটা আমার মেয়ের হাতে দিয়ে এলাম। আমার মেয়ে কালো জাম খেতে ভালোবাসে, তা সেই জন্যে তখন বলছে আমি তো এর রিলস দেখি প্রত্যেক দিন, তাই দেখছিলাম।
হুম
তা মেজো মাসি জিজ্ঞেস করলো তোমার বাড়ি কোথায়? তা বললো আমার কোন্নগরেই বাড়ি।
হুম। হ্যাঁ
তাই আমি বলছি তুমি আমায় চিনতে পেরেছো? তখন বলছি হ্যাঁ চিনবো না, কালকে এলেন বললেন আমি কোন্নগর যাচ্ছি, দিদি বললো তুমি কোন্নগর মাসির বাড়ি যাচ্ছ, তাই আমি।
হ্যাঁ। মায়ের সাথে গল্প করে এলাম, এসে রেডি হলাম, একটু বেরোচ্ছি। তো যাচ্ছি একটু ও বাড়ি, একটু দেখাও করবো ওদের সাথে। আর আমাদের ওই বললো না কুণালের, আমাদের ওই হার্ড কপিটা ওখানে এসছে গাড়ির, সেটা ওখান থেকে কালেক্ট করে নেবো। আর কুণালকে এসে বলছিলাম যে ওই মেয়েটার সঙ্গে দেখা হয়েছে, তো কুণাল বলছে মা তোমার মা তো একটু নামটা জিজ্ঞাসা করবে। আমার মা তো আমার থেকেও ভুলো মন, তো নাম হয়তো বললেও মা তখন ভুলে যেত।
হ্যাঁ, আস্তে আস্তে তোমার মাও পপুলার হয়ে গেছে।
হ্যাঁ এটা সত্যি কথা, মা এখন যখনই হাঁটতে বেরোয় বা দোকানে যায় বা যেখানেই যায়, মা এসে বলে কেউ না কেউ এসে দেখে বললোই যে আপনার মেয়ের রিলস দেখি, তোমার মেয়ের রিলস দেখি, এরকম চলতেই থাকে।
হুম, দাঁড়া একটু স্প্রে করে দিই।
সিঙ্গারা নেওয়া হয়েছে, তো কুণাল বলছে যে খুব খিদে পেয়েছে, আমারও খিদে পেয়ে গেছে।
সিঙ্গারাটা
হ্যাঁ, তো অন্য কিছু বাইরে খাচ্ছি না বলে আমরা দুটো সিঙ্গারা নিয়েছি। আর ও বাড়িতেও ফোন করা হয়েছিল যে সিঙ্গারা নিয়ে খাবে কিনা, বলছে যে না। কেন খাবে না বললো?
হুম,
এঁচোড় বেচোড় খেয়েছে, বলছে পেট ভাড়া আছে খাবো না। তাহলে ঠিক আছে, তাহলে আজকে ফুচকা ফুচকা খাচ্ছি না, যেন সিঙ্গারা খাচ্ছি।
এবারে এটা খাও, ভালো না?
একটা করে পান্তুয়া।
ভালো লাগছে?
আমরা কি হারে মিষ্টি খাচ্ছি,
মনটা ঠিক ভরলো না, ওই জন্য আবার একটা নিলাম, আমিও একটা নিলাম, ও একটা নিল।
অন্য সময় মিষ্টি খাই না, আজকে কি হয়েছে কি জানে, বলছে মিষ্টি খাবো।
হ্যাঁ ঠিক আছে, খাও খাও।
কি ওই স্যান্ডউইচ ব্রেড।
কি ব্রেড? হ্যাঁ, তুমি কি নেবে?
যাই হোক, বিস্কুট কোথায়?
বিস্কুট নেবে?
হ্যাঁ
বিস্কুট তো এই দিকে, এই যে।
সেই বেকারির বিস্কুট,
এটা লঙ্কা বিস্কুট।
নোনতা বিস্কুট বল, তাহলে ওইটাই দাও।
তাহলে ওটাই নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেতে ভালো এটা।
ও দেখো নেপচুনের বলছে, ভালো খেতে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
তাই ছোট এস।
ছোট ছোট এস, এটা তো আমি আচ্ছা ভেতরে এই দে, ঠিক আছে নাও নিয়ে নাও। তো আমাদের বাড়ির জন্য বিস্কুট, পাউরুটি, দুটো 5 স্টার সব নিয়ে নেওয়া হলো।
আমরা দুটো 5 স্টারও নিলাম।
তো আজকে কুণালের প্রচন্ড খিদে পেয়েছে, আমরা একটা করে সিঙ্গারা খেলাম, দুটো করে মিষ্টি খেলাম, তাও বলছে আমার এখনো খিদে খিদে পাচ্ছে, খিদে আর মিটছে না।
হ্যাঁ কোথায়? হ্যাঁ তাহলে বউটাকে বলবো।
খোলাই আছে। না না দিদা টিভি দেখছে। ঠিক আছে আজকে শরীর ঠিক আছে? হ্যাঁ জ্বর কমেছে?
হ্যাঁ ঠিক আছে রে। হ্যাঁ একটু জল কম।
কমে গেছে? এখানে আসলেই পুরোনো দিনের গল্প আড্ডা চলে। তারপরে আজকে হচ্ছে আমার শাশুড়ি মা নাকি এঁচোড় রান্না করেছে, এঁচোড়টা খুব ভালো হয়েছে, তো বলছে একটু নিয়ে যাও। আমি বলছি, ঠিক আছে আজকে একটু দিয়ে দাও। রাত্রিবেলা মা বলেছে যে বাঁধাকপি করবে, আর আমার বাঁধাকপি না একদম ভালো লাগে না খেতে, এঁচোড়ের তরকারিটা থাকলে আমি একটুখানি খেয়ে নেবো, তো ওই জন্য একটুখানি এঁচোড়ের তরকারি নিয়ে যাচ্ছি। বেশি দিও না, অল্প করেই দাও।
এই তো বলছি এঁচোড়টা তো শুকনো।
ও ঠিক আছে, আমার এঁচোড়ের তরকারি খেতে ভালোই লাগে।
হ্যাঁ, একদম গ্রেভি দিই।
কি হয়েছে, এঁচোড়ের তরকারি খাবে না?
আবার ভালো লাগে না।
এঁচোড় ভালো লাগে না খেতে?
মা এঁচোড় ভালোবাসে।
ও তাই, খেতে খুব ভালোবাসি, আমার এঁচোড় খেতে ভালো লাগে।
আমিও।
আর হ্যাঁ
আমার এঁচোড় হলে না, আর মাছ,
আমি যা এঁচোড়ের তরকারি করতাম মাংসকে হার মানাবে, কিন্তু এখন আর পারি না।
আমার এঁচোড় হলে না মাছ মাংস চাই না, আমি এঁচোড় খুব ভালোবাসি।
আমারও এঁচোড় খুব ভালো লাগে।
মা আবার এঁচোড় খেতে চায় না।
এঁচোড়কে তো গাছ পাঠা বলে, মাংসের
হ্যাঁ
সে তো জানি গাছ পাটাকে মাংসের মতন করে
মতনই তো রান্না। হ্যাঁ হ্যাঁ
ও সোনালি
রান্না করতে হয়।
করতে হয়। হ্যাঁ চলো দিদা, টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
আবার কবে আসবি জিজ্ঞেস কর, আবার
হ্যাঁ একদম।
ভালো,
কবে আসবি জিজ্ঞেস কর।
হ্যাঁ এটা বললে না যে আবার কবে।
তোমরা আবার কবে আসবি? হ্যাঁ তাড়াতাড়ি চলে আসিস।
এই যে এঁচোড়
আসবি আবার।
এই আছে
বোচকা বেঁধে নিয়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি। টাটা।
টাটা।
হ্যাঁ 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 চলো টাটা।
এই আর
যাও।
আমরা বাড়িতে ঢুকে গেলাম, 7টা বেজে গেল। তো কুণাল ঢুকেই আগে ওদের খেতে দিচ্ছে, তো খেতে দিক। আর হট করে কুণালের কি হলো কে জানে, চুপচাপ হয়ে গেল। বলছে শরীরটা কেমন ঝিমঝিম করছে, ভালো লাগে না, মানে মিষ্টি মিষ্টি খেয়েছি, খাওয়ার পরেই মানে ঝিমুনি এসে গেছে। যাই হোক, আমি এবার জামা কাপড় ছাড়ি, ছেড়ে ফ্রেশ হইনি।
খাবার আমাদের চলে এসছে, রাতের খাবার।
মা পরোটা করে দিয়েছে, আর ওই বাড়ি থেকে এঁচোড় নিয়ে এসেছিলাম, ওই এঁচোড়টাকেই গরম করে দিয়েছে, আর মিষ্টি এনেছিলাম। এটাই আজকে আমাদের রাত্রের ডিনার।
হ্যাঁ আমায় দিও না, আমি খাবো না, আমি খাবো না, না আমি অনেক মিষ্টি খেয়ে নিই, তুমি খাও।
হ্যাঁ দাও না, আজকে কতগুলো মিষ্টি খেলাম বলো তো?
হ্যাঁ,
আজকে প্রচুর মিষ্টি খাওয়া হয়ে গেছে, সুগার হয়ে যায় সত্যি, বয়স বাড়ছে কিন্তু আমার মিষ্টি খাওয়াটা তার সাথে বাঁচার আজকে অনেকটাই মিষ্টি খেলাম।
সুগার হয়ে যাবে।
যাই হোক চলো, তো এমনও শনি রোববার কাটে মাঝে মাঝে, তাই না আমাদের?
হুম।
ইচ্ছা তো অনেক সময় অনেক কিছু করে, কিন্তু কিছু কিছু পারিপার্শ্বিক চাপে আমাদের সবকিছু মেনে নিতে হয়। আজকে যেমন মা ছিল না, ওই জন্য আমরা কোথাও বেরোতে পারলাম না। দেখা যাক নেক্সট উইকে যদি কোথাও যেতে পারি। আর আজকের ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা ভালো লাগলে do like, share, comment and do subscribe Simply Life #Bengali vlog. Till then, bye bye, good night and love you.